সালটা ছিল 1517, 31st October. এই দিন মার্টিন লুথার জার্মানির গুটেনবার্গ চার্চের দেওয়ালে 95টি থিসিস টাঙিয়ে দিয়েছিলেন। আর তারপরে একটা বিপ্লব, একটা আন্দোলন শুরু হয়েছিল, যেটা খ্রিস্টানিটির ইতিহাসে রিফরমেশন বা প্রোটেস্ট্যান্ট রিফর্মেশন নামে পরিচিত।
প্রিয় বন্ধুরা, 15th এবং 16th সেঞ্চুরিটা ছিল নবজাগরণের সময়। মানুষ সব কিছু চুপচাপ নীরবে সহ্য না করে যুক্তি তর্কের মধ্য দিয়ে বুঝতে শুরু করে। শিক্ষা, সাহিত্য, শিল্প, সংস্কৃতি সমস্ত ক্ষেত্রে বিপ্লব শুরু হয়। আর এই নবজাগরণ খ্রিস্টীয় মণ্ডলীতেও শুরু হয়েছিল, যা পরবর্তীতে প্রোটেস্ট্যান্ট রিফরমেশনের নাম নেয়। এই প্রোটেস্ট্যান্ট রিফর্মেশন কি? প্রিন্টিং প্রেস আবিষ্কারের পর বই সহজেই মানুষের কাছে পৌঁছতে শুরু করে। মানুষ বিভিন্ন লেখক সাহিত্যিকের বই পড়তে শুরু করে, কিন্তু বাইবেল তখনও তাদের কাছে পৌঁছায়নি। মাতৃভাষায় বাইবেলের জন্য অনুবাদ শুরু হয়।
বাইবেল অনুবাদ করতে গিয়ে অনেকেও শহীদ হয়েছেন, উইলিয়াম টিন্ডাল, জন হাস এবং জন ওয়াইক্লিফের মতো লোকেরা।
রোমান চার্চ ল্যাতিন ছাড়া অন্য কোনো ভাষায় বাইবেল অনুবাদের অনুমতি দেয়নি। তার সাথে সাথে যাজক ছাড়া অন্য কেউ এই বাইবেল রাখতে পারত না। এটাই ছিল রোমান চার্চের প্রচলিত নিয়ম। কিন্তু জনগণ তাদের মাতৃভাষায় বাইবেল পড়তে উৎসুক ছিল, আর তাই রোমান চার্চের বিরুদ্ধে একটা আন্দোলনের প্রয়োজন ছিল, যার পরিণতি ছিল এই রিফরমেশন। একটা নদী যখন সেই পর্বত থেকে শুরু হয়, সে তখন স্বচ্ছ থাকে, নির্মল থাকে। কিন্তু যত সে বয়ে চলে পাহাড় থেকে মালভূমি, মালভূমি থেকে সমভূমি, সে পাহাড়ের পাথর, মালভূমির নুড়ি, আর যখন সমভূমিতে আসে কাদা বালি তার সাথে মিশে যায়, সে আর তখন আগের মতো স্বচ্ছ থাকে না। ঠিক তেমনি চার্চ শুরুতে নির্মল ছিল, কিন্তু সময়ের স্রোতে যখন বইতে শুরু করলো, অনেক অবাঞ্ছিত পদার্থ সেই মণ্ডলীর মধ্যে এসে ঢুকে গেল, যা পরবর্তীতে মণ্ডলীকে
দূষিত করে ফেলেছিল।
ওয়েস্টার্ন চার্চ অর্থাৎ রোমান চার্চের কিছু প্রচলিত রীতিনীতি এবং ব্যবস্থা যা এই রেফরমেশনের জন্য দায়ী ছিল। আসুন আমরা সেই কারণগুলি জানার চেষ্টা করি। যে সমস্ত কারণগুলি রয়েছে তার মধ্যে আমরা যদি দেখি অথরিটি অফ the pope বা প্যাপেসি, পোপের অধিকার। পোপ হলেন মণ্ডলীর মস্তক, তিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। তার সিদ্ধান্ত, তার বিচার হবে সর্বশেষ এবং চূড়ান্ত। আর দ্বিতীয় যে কারণটি ছিল আরিকুলার কনফেশন, যাজকের সামনে মৌখিকভাবে পাপ স্বীকার করা। এখানে যিনি পাপ স্বীকার করবেন তিনি যেতেন, যাজক একটি ঘরের মধ্যে বসে থাকতেন, আর স্বীকারকারী তিনি তার নিজের পাপ সকল সেই যাজকের সামনে বলতেন, আর যাজক তার হয়ে প্রার্থনা করতেন। এইভাবে তিনি ঈশ্বরের প্রতিনিধিত্ব করতেন এবং ঈশ্বরের হয়ে সেই ব্যক্তিকে পাপের ক্ষমার প্রতিশ্রুতি দিতেন।
তৃতীয় যে কারণটা ছিল, মণ্ডলীতে অর্থাৎ চার্চের ভেতরে মূর্তি প্রতিষ্ঠিত করে তাদের উপাসনা করা এবং রিলিক্স অর্থাৎ যারা সাধু সন্তরা প্রয়াত হয়েছেন তাদের রিলিক্সকে সম্মান করা এবং তাছাড়াও সাধু সন্তদের নামে প্রার্থনা উপাসনা করা, এটাও একটা কারণ ছিল।
এই সকল কারণগুলি ছাড়া আরও একটি কারণ যা এই রিফরমেশনের জন্য প্রত্যক্ষভাবে দায়ী ছিল, সেটা হচ্ছে selling of indulgence, selling of purgatory, পাপ মুক্তি বিক্রি। 1517 সালে Pope Leo the Tenth Saint Peter's Basilica পুনর্নির্মাণের জন্য অর্থ কোথা থেকে আসবে তার জন্য তিনি এই পাপ মুক্তিপত্র বিক্রি শুরু করেন। আপনার পূর্বের সমস্ত মন্দ কর্মের ক্ষমা আপনি পেয়ে যাবেন,
আপনি স্বর্গে যেতে পারবেন যদি আপনি টাকা দান করেন আর পোপ জোহান টেরজালকে পাপ মুক্তি বিক্রির অনুমতি দেন। আর মানুষ তখন তাদের কৃত পাপকর্মের জন্য মুক্তি পেতে তারা টেটজেলের কাছ থেকে অর্থের বিনিময়ে সেই মুক্তিপত্র লাভ করে, এই আশা নিয়ে গিয়ে তাদের পাপ ক্ষমা হবে এবং তারা স্বর্গে যেতে পারবে। রোমান চার্চের মধ্যে দুর্নীতি, ভ্রষ্টাচার এবং কুসংস্কার একটা মাত্রা ছাড়িয়ে গিয়েছিল, মানুষের সহ্যকে অতিক্রম করে গিয়েছিল। তাই কিছু মানুষ এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। রোমান চার্চে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও বহু মানুষ বাইবেল অনুবাদ করতে গিয়ে শহীদ হয়েও বাইবেল অনুবাদ কিন্তু থামেনি। প্রিন্টিং প্রেস আবিষ্কারের সুবাদে সাধারণ মানুষের হাতে বাইবেল পৌঁছতে শুরু করে। মানুষ যখন বাইবেল পড়া শুরু করলো, তাদের চক্ষু খুলে গেল। তারা দেখলো যাজকরা যেটা শিক্ষা দিচ্ছে তা সম্পূর্ণ বাইবেল বিরোধী। চার্চের শাসন এবং শিক্ষার সাথে পবিত্র বাইবেলের শিক্ষার কোনো মিল নাই। তখন তারা আওয়াজ উঠাতে শুরু করলো। তারা বলতে লাগলো, পোপ সকল ক্ষমতার অধিকারী নয়, কিন্তু পবিত্র বাইবেলই সকল ক্ষমতার অধিকারী। যাজকেরা পাপ ক্ষমা দিতে পারে না, কেবল খ্রিস্টই দিতে পারেন। মুক্তি টাকা পয়সার বিনিময়ে পাওয়া যায় না, বরং ঈশ্বরের অনুগ্রহে পাওয়া যায়। Erasmus, Ulrich Zwingli, Martin Luther, John ক্যালভিনের মতো লোকেরা চার্চের এই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানায় এবং এগুলো বন্ধ করার জন্য তারা উঠে পড়ে লাগে। যার সুবাদে 1517 31 October Martin Luther, যিনি জার্মানির একজন যাজক ছিলেন, তিনি চার্চের মতবাদ এবং পোপের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করেন। তিনি পাপ মুক্তি ইন্ডালজেন্স বিক্রির জন্য চার্চের সমালোচনা করেন এবং চার্চের দুর্নীতিমূলক নীতি এবং বাইবেল বিরোধী শিক্ষার বিরুদ্ধে 95টি থিসিস গুটেনবার্গ ক্যাথিড্রালের দেওয়ালে তিনি টাঙিয়ে দেন। এই 95টি থিসিসের মধ্যে লুথার লিখেছেন, একমাত্র প্রকৃত অনুতাপ এবং পবিত্র আত্মার পরিচালনায় আমরা পাপের ক্ষমা লাভ করতে পারি। কোনো মানুষ, পোপ কিংবা যাজককে ঈশ্বর পাপ ক্ষমা করার অধিকার দেয়নি।
তিনি আরও লিখছেন, পোপ মণ্ডলীর মস্তক নয়, খ্রিস্ট হলেন মণ্ডলীর মস্তক। তাই আমাদের উচিত পোপের আজ্ঞা আদেশ নয়, কিন্তু খ্রিস্টের আজ্ঞা বহন করা। তিনি আরও লিখেছেন, ইন্ডালজেন্সের মধ্য দিয়ে কেউ স্বর্গরাজ্যের অধিকার পাবে না। পোপের কোনো অধিকার নেই, ক্ষমতা নেই কাউকে তিনি স্বর্গরাজ্যে যাওয়ার অনুমতি দেবেন, কিন্তু একমাত্র ঈশ্বরের অনুগ্রহ যাদেরকে দত্ত হয়েছে তারাই পরিত্রাণ পাবে বা তারাই স্বর্গরাজ্যে যেতে পারবে। লুথারের এই সাহসিকতা ইউরোপবাসীকে জাগিয়ে তুলেছিল। ইউরোপে বিভিন্ন দেশে এই আন্দোলন শুরু হয়, এই রিফরমেশন শুরু হয়। এই রিফরমেশন যে জার্মানিতে শুরু হয়েছিল ছড়িয়ে পড়ল গোটা ইউরোপে, সুইজারল্যান্ড, ফ্রান্স, ইংল্যান্ড, আরও অনেক দেশে। এই রিফরমেশনের ফলে রোমান চার্চ ভেঙে গেল এবং রোমান চার্চ থেকে জন্ম নিল অনেক প্রোটেস্ট্যান্ট চার্চ। এখান থেকে শুরু হলো প্রোটেস্টানিজম, কারণ এটা প্রতিবাদ থেকে শুরু হয়েছিল। প্রোটেস্ট্যান্ট রিফরমেশনের পাঁচটি মূল মন্ত্র বা স্লোগান ছিল। প্রথম ছিল God alone to be glorified, ঈশ্বর কেবলমাত্র মহিমা প্রশংসার পাত্র। By grace alone we are saved, কেবল ঈশ্বরের অনুগ্রহে আমরা পরিত্রাণ পেয়েছি। ফেইথ অ্যালোন, কেবল বিশ্বাসে আমরা ধার্মিকতা পেয়েছি। ক্রাইস্ট অ্যালোন, খ্রিস্টই মণ্ডলীর মস্তক। স্ক্রিপচার অ্যালোন, পবিত্র বাইবেল হলো সকল কর্তৃত্ব এবং ক্ষমতার অধিকারী।